নাবালিকা ধর্ষণের অভিযোগে মূল অভিযুক্ত গ্রেফতার। ধর্মনগরের আলগাপুর বড়ুয়াকান্দি এলাকায় এক নাবালিকা ধর্ষণের ঘটনায় অবশেষে গ্রেফতার করা হয়েছে মূল অভিযুক্তকে। এই চাঞ্চল্যকর ঘটনাটি নিয়ে এলাকা জুড়ে তীব্র উত্তেজনা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। ঘটনার বিবরণে প্রকাশ, সম্প্রতি ওই এলাকার এক নাবালিকার উপর যৌন হেনস্থার অভিযোগ ওঠে। নির্যাতিতার পরিবারের তরফ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলে তৎপরতা দেখায় ধর্মনগর মহিলা থানার পুলিশ। অভিযোগের ভিত্তিতে শুরু হয় তদন্ত, যেখানে অভিযুক্তের নাম উঠে আসে। পুলিশি অভিযানের তদন্তে নাম প্রকাশ না করা একটি গোপন সূত্রের ভিত্তিতে শনিবার গভীর রাতে অভিযুক্তকে আটক করে পুলিশ। তাকে বর্তমানে থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, যাতে ঘটনার পেছনের পূর্ণ সত্য উঠে আসে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে এবং এমন জঘন্য অপরাধের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না। অপরদিকে এলাকাবাসীর দাবি, অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে ভবিষ্যতে কেউ এমন অপরাধ করার সাহস না পায়।
আজ ধর্মনগর মহিলা থানাতে একটি কেস রেজিস্ট্রি হয়েছে, মামলা নাম্বার 12/2025, under section 64(2) within bracket M oblique 351 within bracket 3 of BNS and 4 of POCSO Act. আমাদের থানা এলাকাধীন একটা 11 বছরের মেয়ের উপর একটা যুবক, বিবাহিত যুবক, এই ঘৃণ্য অপরাধটি সংঘটিত করেছে। তো আমরা অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি এবং কোর্টে প্রেরণ করব। এবং নাবালিকা মেয়েটিরও মানে মেডিকেল এক্সামিনেশন আমাদের ধর্মনগর মহকুমা হাসপাতালে হচ্ছে।
ইয়ের নাম কি? ওই যে আসামি, আসামির নাম কি?
এই যে অভিযুক্ত, ওনার নাম সন্তোষ শর্মা।
কোথাকার বাসিন্দা ও?
ওনার বাড়ি আলগাপুর, বড়ুয়াকান্দি, সমসাময়িক এরিয়াতে, মানে ভিকটিমের বাড়িও পাশাপাশি।
Bureau report, Hallabol.